আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। স্বাগতম রাহে হেদায়েত বাংলা অফিসিয়াল চ্যানেলে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব একটি চমৎকার হৃদয় জুড়ানো ঘটনা, যা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া, ভালোবাসা ও সহানুভূতির এক উজ্জ্বল নিদর্শন। মদিনার এক গরম দুপুরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে বসে আছেন। দীর্ঘ পথ পায়ে হেঁটে অতিক্রম করার পর এখন তারা ক্লান্ত। ক্লান্ত শরীর নিয়ে একটা গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল, কিন্তু সাথে কোনো খাবার নেই। জোহরের ওয়াক্ত শুরু হওয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে সাথে নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষে সাহাবীদের সাথে আলোচনা করছিলেন। দূর থেকে এক দরিদ্র মহিলা তাদের লক্ষ্য করছিলেন। তারা না খেয়ে দীর্ঘ সময় বসে আছেন, শরীর যেন আর চলছে না। এমন দৃশ্য দেখে এক দরিদ্র মহিলা তার হাতে একটি ছোট থলে নিয়ে আসলেন। থলেটিতে মাত্র তিনটি খেজুর। সেই গরিব মহিলাটি লজ্জা ও বিনয়ের সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ঘরে কিছুই নেই, এটাই আমার সাধ্যমতো উপহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে উঠলেন। তিনটি খেজুর হাতে নিয়ে বললেন, আল্লাহ এর চেয়েও বেশি কবুল করেন, যদি তা আসে একটি সত্যিকারের ভালোবাসা ও ঈমান থেকে। তিনি সাহাবীদের বললেন, এই খেজুরগুলো আমার জীবনের অন্যতম প্রিয় উপহার, কারণ এটি এসেছে এক নিঃস্ব হৃদয় থেকে, যার মধ্যে রয়েছে ইমানের সম্পদ। প্রিয় বন্ধুরা, এই ছোট ঘটনাটি আমাদের বড় এক শিক্ষা দেয়। দান বা উপহারের আকার নয়, নিয়তই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্ষুদ্রতম দানও কবুল করেন, যদি তা হয় খাঁটি হৃদয় থেকে। আর মনে রাখুন, যদি দানের সামর্থ্য না থাকে, অন্তত ভালো ব্যবহার করুন, মধুর ভাষায় কথা বলুন, এটাও এক প্রকার সদকা। এরকম হৃদয় ছোঁয়া ইসলামী গল্প, শিক্ষা ও সত্যের পথে চলার দিক নির্দেশনা পেতে সাবস্ক্রাইব করুন রাহে হেদায়েত বাংলা অফিসিয়াল চ্যানেলটি। লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।